বিএনপি জানিয়েছে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর চায় যুক্তরাষ্ট্র। বিএনপি মহাসচিবের সঙ্গে ঢাকায় মার্কিন charge d'affaires Tracey Ann Jacobson এর বৈঠকের পর দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, লন্ডন বৈঠকে নির্বাচনের দিনক্ষণ ঠিক হওয়ায় উন্নয়ন সহযোগী সব দেশ তাদের কর্মপরিকল্পনা ঠিক করছে। রাহুল রায়ের রিপোর্ট।
ঢাকায় নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত Tracey Ann Jacobson charge d'affaires সকাল 10টার দিকে আসেন বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে প্রায় 1.5 ঘণ্টার বৈঠক হয়। বৈঠক শেষে বিস্তারিত জানান দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
সরকারের সাথে সহযোগিতা করে ট্যারিফের ব্যাপারে আমেরিকার সাথে যে ইস্যুটা আছে এটার একটা সলিউশন করা দরকার। লন্ডনে যে বৈঠকটা হয়েছে তারেক রহমান সাহেব এবং চিফ অ্যাডভাইজারের সাথে, সেই মিটিংয়ের গুরুত্ব তারাও অনুধাবন করতে পারছে এবং সেই মিটিংয়ের ফলে যে একটা বড় ধরনের দেশের মধ্যে একটা স্বস্তি আসছে এবং নির্বাচনমুখী হয়েছে সেটাও আলোচনায় আসছে। ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন আমরা যেদিকে যাচ্ছি সেটার একটা দিনক্ষণ মোটামুটি একটি সিদ্ধান্তে আসা গেছে ফেব্রুয়ারি। এটা সকলের জন্য স্বস্তি, শুধু বাংলাদেশের ভিতরে তো না, বাংলাদেশে যারা পার্টনার আছে বিদেশে আমেরিকা সহ সাক্ষাৎ করার জন্য, সেখানে স্বাভাবিকভাবে দুই দেশের মধ্যে যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেটা নিয়ে আমরা এগিয়ে যাব, এটাই তো সিদ্ধান্ত।
সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে খুব দ্রুতই সমাধান সম্ভব বলেও মনে করেন তিনি।
এটা ডক্টর ইউনূস সাহেবও বলেছেন, তারেক রহমান সাহেবও বলেছেন। এটার সমাধান আগামী এক মাসের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, কারণ ঐক্যমত যে বিষয়গুলোতে হবে তার বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই, কারণ তার বাইরে যেতে গেলে আপনাকে জনগণের কাছে যেতে হবে। বাকি বিষয়গুলো যেগুলো তার বাইরে থাকবে প্রত্যেকটি দল জনগণের কাছে যাবে আগামী নির্বাচনে তাদের ম্যান্ডেট নিয়ে, তাদের নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে জনগণ সিদ্ধান্ত দেবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তারুণ্যের রাষ্ট্রচিন্তার প্ল্যাটফর্ম থেকে শিক্ষা ও শিক্ষাঙ্গন শিরোনামে রাজধানীতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তরুণদের সঙ্গে সিনিয়ররাও অংশ নেন আলোচনায়। সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা ও গবেষণায় সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে।
দেশে যদি সে উন্নত শিক্ষা এবং উন্নত মানের রিসার্চ করার সুযোগ থাকে তাহলে সে বিদেশে যাবে না। দেশেই যদি এমপ্লয়েড হয়ে সে কন্ট্রিবিউট করার সুযোগ পায় তাহলে সে বিদেশে যাবে না। সেই পরিবেশটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ সম্মিলিতভাবে। আমি আর বিশেষ কিছু বলবো না।
Rahul Roy, Channel I, Dhaka.
আমি হয়তো টু the point answer দিতে পারিনি, আমি যা কিছু বল।